নমস্কার, আমি সায়নী, আবারও হাজির হয়ে গেছি দৈনিক ড্রিবলের একটা নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। আজ রয়েছে বাংলা ফুটবলের সমস্ত খবর, সেগুলো আপনাদেরকে জানাবো। তবে তার আগে দেখে নিই আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে। কম সময় মিরাকেল খালিদের, বলছেন বিমল। সিনিয়র ভারতীয় দলের জার্সি পড়তে চান সুলঞ্জনা। প্রস্তুতি ম্যাচে ড্র মোহনবাগানের, প্রথম লক্ষ্য পূরণ হয়েছে জানালেন ইউকেএসসি টিডি। সুপার সিক্সেও ভালো খেলতে চান দেবজিৎ। চলে আসি এবার বিস্তারিত খবরে। 4 বছর তার ছাত্র ছিলেন খালিদ, আজ জাতীয় কোচ হিসাবে সফল খালিদ। ছাত্রের এই সাফল্যে গুরু বিমল ঘোষের কি প্রতিক্রিয়া, মুম্বাই থেকে ফোনে তিনি কথা বললেন আমাদের প্রতিনিধি মৌমিতা গোস্বামীর সঙ্গে। তিনি কি বলছেন চলুন শুনে নি।
খালিদ জামিল আপনার প্লেয়ার ছিলেন, তো কোচ হিসাবে ফার্স্ট টুর্নামেন্ট সাফল্য পেল এবং আপনি ম্যাচটা নিয়ে কি বলতে চান যদি একটু বলেন।
খালিদ যখন আমার প্লেয়ার ছিল, ওটা তো অনেক বছর আগে, 4 বছর আমার কাছে ট্রেনিং নিয়েছে ফুটবলে। তারপরে ও ইন্ডিয়ান টিমও জয়েন করেছে। ও ভালো ভালো ছেলেও ছিল, অনেক হার্ড ওয়ার্কিং আর একদম হার্ড ওয়ার্কিং আর একদম ডেডিকেটেড প্লেয়ার ছিল। ওই বেসিসেই ওর পরে মহেন্দ্রাতে গিয়ে ইঞ্জুরি হয়ে গেছে, ইঞ্জুরি অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। আর কথা ছিল ওই সময় ও ছেড়ে যেতে চাচ্ছিল না ইন্ডিয়া, কিন্তু আমি ওকে বলছি ফোর্সিবলি, কেন কি Mahindra ready to give lot of money, অনেক পয়সা দিচ্ছিল মহেন্দ্রা। তো আমি বলছি এয়ার ইন্ডিয়াটা ছেড়ে দিলে ভালো, কেন কি আমরা বলছিল আমাকে চাকরি চাই এয়ার ইন্ডিয়াতে। তখন আমি সিএমডি আর মিনিস্টার থেকে জিজ্ঞেস করেছি, প্রফুল পটেল থেকে, ওরা বলছে এই বছর তো চাকরি হতে পারবে না। তো তখন আমি ওকে বলছি এখন তুই যা মহেন্দ্রাতে খেল ভালো করে। পয়সা তো অনেক পেয়েছে, কিন্তু অনেক তাড়াতাড়ি ওকে ইঞ্জুরি হয়ে গেছে। বেসিক্যালি অনেক হার্ড ওয়ার্কিং আর অনেক ভালো একটা প্লেয়ার ছিল, যে টিমের জন্য খেলতো, মিডফিল্ডার ছিল। তারপরে কোচ বেনে গেছে, কিন্তু কোচ হিসাবে মুম্বাই এফসিতে ও অত সাফল্য পায়নি স্টার্টিং এ।
কিন্তু পরে ও ধীরে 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 ডেজের মধ্যে ও নিজেকে গ্রুম করছিল। তারপরে ও ভালো করেছে এখানে নর্থ ইস্টে গিয়ে ও I league champion হয়ে গেছে। নর্থ ইস্টে তার নাম কি হচ্ছে ওটা মনে আসছে না, নর্থ ইস্টে গিয়ে তারপরে ওই বেঙ্গল মোহনবাগানে এসেছে, কিন্তু ওর অত অত সাফল্য পায়নি যেটা পাওয়ার ওর কথা। তারপরে ও নর্থ ইস্টে গেছে, ওখানে ও 12টা ম্যাচ কন্টিনিউ জিতেছে ISL এ।
হুম
তারপরে জামশেদপুরে এসে আবার অনেক ভালো পারফর্ম করেছে এজ এ কোচ। ওর একটা কোয়ালিটি আছে, ও ফুটবলের জন্য পাগল হচ্ছে। যখন ও ছোট ছিল, ও 4 ঘন্টা প্র্যাকটিস করবার পরে ও 1 ঘন্টা আলাদা ট্রেনিং করতো আমার সাথে। তুমি বসো, আমি চা নিয়ে আসছি, সিঙ্গারা নিয়ে আসছি, এটা নিয়ে মিষ্টি নিয়ে আসছি, এমনি করে ও আরো 1 ঘন্টা এক্সট্রা প্র্যাকটিস করতো। কিন্তু আমাকে ওই ছেলেটার ওটাই ভালো লেগেছিল, অনেক অনেক ডিভোটেড ছিল। আর সবাই থেকে আবার ক্লোজ প্লেয়ার ছিল, যখন ও প্লেয়ার ছিল ক্লোজ, আর অনেক ইয়াং এজে এসেছে, 4 বছর লেগেছে, কিন্তু অনেক ভালো প্লেয়ার লেগেছে।
হুম। এই যে ইন্ডিয়া ব্রোঞ্জ পেলো, তো সেটা নিয়ে যদি কিছু বলেন, কিরকম লাগছে আপনার, কতটা গর্ববোধ হচ্ছে?
কি বলেছ?
এই যে কালকে যে টুর্নামেন্টটা হলো এবং ইন্ডিয়া থার্ড র্যাঙ্ক করলো, ব্রোঞ্জ পেলো, তো এটাতে আপনার কতটা গর্ববোধ করছে, যেহেতু আপনারই প্লেয়ার ছিলেন ও?
না, ও তো ডিজার্ভিং হচ্ছে অনেক। তার জন্য আমি যখন ওই ওখানে গেছি মিটিং এ, তখন আমি অনেক বলেছি খালিদ জামিল একদম ফরেন কোচ থেকেও ভালো হচ্ছে, কেন কি ও ইন্ডিয়ান প্লেয়ারকে সবাইকে চিনে, তো ISL এর কোচ ছিল তো সব প্লেয়ারকে জানে ও, কোন প্লেয়ারের কোন কোয়ালিটি আছে এটাও ভালো করে জানে, যেটা ফরেন কোচ এসে বুঝতেই পারবে না, ও বুঝতে বুঝতে রিটায়ার হয়ে যাবে।
হুম হুম হুম
যে আপনি আরো কোচকে হয়েছেন, ওরা বুঝতেই পারেনি। কেন কি অনেক লোক এমনই ভাবছে কি কিছু করতে পারবে না, কিন্তু যে এত কিছু রিড করেছে কি ও প্লেয়ার ছেড়ে দাও, নিজের প্লেয়াররা ইন্ডিয়ার প্লেয়ার ওটাও ছেড়ে দাও, বাইরের টিমের ও রিড করতে পারে।
বাইরের টিমে কি ভালো হচ্ছে, কোন প্লেয়ার ভালো হচ্ছে, আর ওরা কেমনি খেলবে, কোন প্যাটার্ন দিয়ে খেলবে, ওই কোচের যে জিনিসগুলো আছে ও একদম ভালো করে করতে পারে। তো ডেফিনেটলি ও সাকসেস হবে, ও না সাকসেস হওয়ার কোনো চান্সই নেই।
হুম
আর এখন তো টাইম পায়নি, এত কম টাইমে যেটাও করছে ওটা মিরাকেলের মতন হচ্ছে, কিন্তু টাইম পেলেও অনেক কিছু করবে আর ইন্ডিয়াকে লাভই হবে ওটা নিয়ে।
হুম। সেটাই। তো ইন্ডিয়ান টিমে আগেও কোচ ছিল বিদেশি, বিদেশি প্রাধান্য প্রচুর ছিল, কিন্তু সেই হিসাবে রেজাল্ট পায়নি। কিন্তু খালিদ জামিল স্বদেশি কোচ হয়েছেন এবং রেজাল্টও পেয়েছেন। তো আপনার কি মনে হয় যে স্বদেশি কোচ থাকলে কোনো অ্যাডভান্টেজ এক্সট্রা পাওয়া যায়?
না, নিজের কোচ থাকলে অনেক অ্যাডভান্টেজ আছে। ও তো পুরো ইন্ডিয়ার সব প্লেয়ারকে চিনে, তো ওদের অ্যাডভান্টেজ এটাই থাকে।
হুম।
আর মেন্টালিটিও ইন্ডিয়ান প্লেয়ারের ভালো করে বুঝেও, আর এখন ইন্ডিয়ার সব প্লেয়ারকে চিনে, তো একটা অ্যাডভান্টেজ হয়ে যায়। দেখো, ইন্ডিয়ান প্লেয়ার ইন্ডিয়ান প্লেয়ারে অনেক বেশ কম হয় না, কি এই প্লেয়ার আসেনি তো অনেক বেশ কম হয়ে যাবে, ওই প্লেয়ার আসলে অনেক ডিফারেন্ট, এমনি কিছু না। কিন্তু প্লেয়ার গুলো অলমোস্ট সেম কোয়ালিটি, একটু উপরে নিচে থাকে। খালি ওদেরকে মেন্টালি অনেক ভালো করে তৈরি করলেই তুমি টিমের রেজাল্ট পেতে পারবে।
বাংলা মহিলা ফুটবলে এখন আলোচিত নাম সুলঞ্জনা রাউত। ছোটখাটো চেহারার ক্ষিপ্র গতির এই মেয়েটি শুধু বাংলার হয়ে নয়, আন্ডার-20 ভারতের হয়ে চমকে দিয়েছেন ফুটবল মহলকে। চলতি সিনিয়র জাতীয় ফুটবলে গোলের মধ্যে রয়েছে বাংলা দলের ছোট্টু সুলঞ্জনা। তার বর্তমান ফুটবল জীবন ও ভবিষ্যতের স্বপ্নের কথা শোনালেন IFA TV।
বলতে গেলে প্রথম থেকেই এমন ভাবিনি যে এত মানে প্রফেশনাল লেভেলে খেলবো। তো প্রথম প্রথম বাবার সাথে নর্মাল যেতাম, বাবা প্র্যাকটিস করতো। আসলে আমার বাবা আগে ফুটবল প্লেয়ার ছিল, তো ওখান থেকে ওনার সাথে সাথেই যেতাম, ওনার পেছন পেছনেই দৌড়াতাম। বাট তখন এত কিছু ভাবিনি যে কি করবো না করবো, তো মজায় মজায় যেতাম। তারপর ওখান থেকেই বাবার সাথে প্র্যাকটিস, দৌড়ানো এইসবই স্টার্ট করি। তারপরে পরে পরে আস্তে আস্তে ওটা একটা মানে পছন্দের জিনিস হয়ে ওঠে। তো তারপর থেকে আমি ভালোভাবে প্র্যাকটিস করা স্টার্ট করি। তো ওখান থেকেই তারপরে একদিন আন্ডার 17-এ বেঙ্গলের ট্রায়ালে এসেছিলাম আমি, ওখান থেকে আমার জার্নি স্টার্ট হয়। হ্যাঁ, আমি খুব খুব খুশি যে আমি ইস্ট বেঙ্গল একটা প্রফেশনাল ক্লাব আর এত বড় ক্লাবের হয়ে আমি খেলছি। আবার ন্যাশনাল আন্ডার 20-তেও খেলছি আমি। আর এবারে আমি সিনিয়র ক্যাম্পেও গিয়েছিলাম, আর আমি বেঙ্গলেও খেলছি। তো আমি খুব খুব ভালো ফিল করছি যে আমি এই জায়গাটা পেয়েছি। তো আমি খুব খুশি এটা নিয়ে। টার্নিং পয়েন্ট বলতে, টার্নিং পয়েন্ট আমি মনে করি টার্নিং পয়েন্ট তুমি যেখানে যখন আছো ওটাই তোমার টার্নিং পয়েন্ট হতে পারে। মানে তুমি যেখানে আছো সেখানেই যদি তুমি ঠিক করো, ঠিকভাবে তোমার নিজের বেস্টটা দাও, তাহলে ওই জায়গাটা থেকেই তোমার লাইফে টার্নিং পয়েন্ট স্টার্ট হয়ে যাবে। দেখুন, সত্যি কথা বলতে ইন্ডিয়ান ওমেন্স টিম এখন দেখুন সিনিয়র কোয়ালিফাই করেছে, আন্ডার 20 কোয়ালিফাই করেছে, আবার আন্ডার 17টাও সাব চ্যাম্পিয়ন মানে হয়েছে, আবার ইস্ট বেঙ্গল আবার এফসিতে কোয়ালিফাই করেছে। তো এটা এইসব দেখে মনে হচ্ছে না কি যে মানে ইন্ডিয়ান ওমেন্স টিম যেটা, ওটা কতটা ডেভেলপ করেছে। আর তার থেকে গুরুত্বপূর্ণ যারা যে কত ক্লাব পার্টিসিপেট করছে, IWL, IWL 2A, CFL, মানে স্টেটের যে ক্লাবের টিমগুলো, তো এত কিছু গেম, এত গ্রুপ লেভেল মানে এজ লেভেলেও যে এত খেলা বেড়ে গেছে। তো আমি মনে করবো এইসবের জন্য ওমেন্স যে ইন্ডিয়ান যে একটা ওমেন্স টিম, ওটা অনেক ডেভেলপ করছে, কম্পিটিশনও বাড়ছে। এত পার্টিসিপেটস ছিল না আগে, বাট এখন ওটা অনেকটাই দেখা দিচ্ছে। তো এইসব আর ক্লাবরাও এখন ভালো ভালো ফ্যাসিলিটিস দিচ্ছে, তো এইসব দিক থেকে মানুষ মানে মেয়েরা আরও খেলার জন্য মানে আসছে, কম্পিটিশন দেওয়ার জন্য আসছে। তো এইসব থেকেই ইন্ডিয়ান ওমেন্স টিম অনেকটা ডেভেলপ করছে অনেকটাই আগের থেকে। অ্যাচিভমেন্ট আমি চাইবো আমি সিনিয়র ক্যাম্পে গিয়ে ওখানে সিলেক্ট হয়ে ওখানে ভালোভাবে খেলতে, যেভাবে আমি আন্ডার 20 যেভাবে খেলছি, আমি চাই ওখানে সিনিয়র ক্যাম্পেও গিয়ে আমি ভালোভাবে ওখানে পারফরমেন্স করার। তো আমি চাইবো ওটাই আমার এম। Thank you.
আসন্ন ACL 2 এ হোম ম্যাচে তুর্কমেনিস্তানের আহাল এফকের বিরুদ্ধে খেলতে নামার আগে প্রস্তুতি তুঙ্গে মোহনবাগানের। তারই অঙ্গ হিসেবে আজ কিশোর ভারতী স্টেডিয়ামে এক প্রস্তুতি ম্যাচ খেলল এফসি গোয়ার বিরুদ্ধে। ম্যাচটি গোল শূন্য ড্র হলো। দল প্রথম বছর প্রিমিয়ার ডিভিশনে খেলেই সুপার সিক্সে। কি বলছেন ইউনাইটেড কলকাতা স্পোর্টস ক্লাবের টিডি, চলুন শুনে নিই।
চলে আসি এবার পরের খবরে। চলতি প্রিমিয়ার ডিভিশনের নজর কেড়েছে, এবার প্রস্তুত হচ্ছেন সুপার সিক্সে ভালো খেলার লক্ষ্যে। তার ফুটবলার হিসাবে বেড়ে ওঠা আগামী লক্ষ্য নিয়ে দেবজিৎ বসাক কি বললেন IFA TV শুনে নি।
তো এবছর সিএফএল এ তুমি সুরুচিতে খেলছো, তো কেমন লাগছে সুরুচি খেলে? এবং তুমি 4টে গোল 5টা অ্যাসিস্ট করেছো, তো কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। এতদিন একটু ট্রাভেলে ছিলাম আমরা, আজকের ম্যাচটা মাস্ট উইন ম্যাচ ছিল, তো আমরা জিতে কোয়ালিফাই করেছি। Thanks to all players and coaches staff. আর আমরা সুপার সিক্সের চ্যাম্পিয়নের জন্যই খেলব।
তো তোমার গোল আর অ্যাসিস্ট নিয়ে যদি কিছু বলো যে কিরম লাগলো।
না, আমার গোল আর অ্যাসিস্ট না, সবাই ভালো খেলেছে তাই আমি গোল বা অ্যাসিস্ট করতে পেরেছি, এটা ক্রেডিট পুরো টিম।
তো শুরুটা কোথা থেকে হয়েছিল, ফুটবল জার্নিটা যদি একটু বলো।
ফুটবল অ্যাকচুয়ালি আমি স্কুল থেকে শুরু হয়েছিল, তো আমি মিশন ব্যারাকপুর মিশনে পড়তাম, তো ওখান থেকেই খেলা শুরু হয়েছে। তো এবার আমরা ওখান থেকেই আস্তে আস্তে ডিস্ট্রিক্ট, তারপরে বেঙ্গল, তারপরে কলকাতা মাঠ, এরমভাবেই রঞ্জন স্যার আমাদের মানে আমাকে প্রথম কলকাতা মাঠে নিয়ে এসছে। আর রঞ্জন স্যারের আন্ডারে খেলে আমি মানে খেলতে ভালো লাগে আর কি।
তো ফ্যামিলি কতটা সাপোর্ট করে তোমাকে?
ফ্যামিলি তো অবশ্যই অবশ্যই, ফ্যামিলি না থাকলে আজকে আমি মাঠে দাঁড়িয়ে থাকতে পারতাম না, তো ফ্যামিলি অবশ্যই সাপোর্ট করে। আর আমি মানে ফুটবলটা ফ্যামিলির জন্যই খেলতে পারছি এখন।
তো ফিউচারে কি প্ল্যান আছে?
এখন বলতে পারো যে এই কলকাতা লিগটা মানে ভালো করে শেষ করে তো আমি সন্তোষ ট্রফির জন্য আর কি প্রস্তুতি নেব, তারপরে তো I league আর ISL এর জন্য অবশ্যই চেষ্টা করব।
তো ফেভারিট প্লেয়ার কি আছে ইন্ডিয়ান?
লিস্টন।
তো স্বপ্ন সবারই থাকে ইন্ডিয়ান জার্সি পরার, নিশ্চয়ই তোমারও আছে। তো সেটার জন্য অনেকটা মানে জার্নিটা অনেকটা দূরের, তো নিজেকে কীভাবে মেনটেন করো বা প্র্যাকটিস কীরকম কী করো যদি একটু বলো।
অ্যাকচুয়ালি মানে মেনটেন আমি মানে ছোটোর থেকে আর কি মেনটেন করি, বাট অবশ্যই মানে দেশের জার্সি তো গায়ে পরার ইচ্ছা আছে, বাট এটা আমি একবারে হতে চাই না, বাট স্টেপ বাই স্টেপ আমি করতে চাই। তো আশা করি আমি যদি হার্ডওয়ার্ক করি দিনের পর দিন, একদিন না একদিন সুযোগ আসবে।
তো সিএফএল এ সবকটা টিম, যতগুলো টিমের এগেনস্টে তোমরা খেলেছো, সবটাই টাফ ফাইট দিয়েছে, তো সেটা নিয়ে যদি কিছু বলো।
অবশ্যই কলকাতা আমি অনেক লিগ দেখেছি ইন্ডিয়ায়, তো আমি বলতে পারি এটুকু যে কলকাতা লিগ হচ্ছে সবথেকে টাফেস্ট লিগ ইন ইন্ডিয়া। তো কলকাতা লিগ যে মানে যে খেলবে সে I league ISL আরামসে খেলতে পারবে, এটুকু আমি বিশ্বাস করি।
Okay, thank you.
আজ ছিল কলকাতা ফুটবল লিগের প্রথম ডিভিশনের একাধিক খেলা। এক নজরে দেখে নেব সেই সব ম্যাচের ফলাফল। প্রথম ডিভিশনের খেলায় ওয়েস্ট বেঙ্গল পুলিশ SC ও বিধাননগর MS এর খেলাটি গোল শূন্য ড্র হয়। বেলঘরিয়া SC 2-1 গোলে অল এয়ারলাইন্স রিক্রিয়েশন ক্লাবকে হারায়। হাওড়া ইউনিয়ন ও the city এসির খেলাটি 1-1 গোলে ড্র হয়। উত্তরপল্লী MS 3-1 গোলে এফসিআই ইস্ট জোনকে হারায়। মোহামেডান এসি ও সালকিয়া ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের খেলা 1-1 গোলে ড্র হয়। কোল ইন্ডিয়া এসপিএ ও ইস্টার্ন রেলওয়ে এসসির খেলাটি গোল শূন্য ড্র হয়। ঐক্য সম্মিলনী 2-1 গোলে ক্যালকাটা পোর্ট ট্রাস্ট এসসিকে হারায়। আগামীকালের খেলা Premier Division relegation round. Barrackpore Stadium Southern Samiti বনাম Mohammedan Sporting Club. Chuchura Eastern Ground Calcutta Police Club বনাম রেলওয়ে এফসি। এখন সময় হয়ে গেছে একটা ছোট্ট বিরতি নেওয়ার। আপনারা সঙ্গে থাকুন, আমি ফিরে আসছি কিছুক্ষণের মধ্যেই। ফিরে এলাম বিরতির পর। এখন সময় ফুটবল কুইজ মগজাস্ত্রের। চলুন তাহলে প্রথমে দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তর। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো, গতকালের আগে ভারত ওমানের শেষ ম্যাচ 1-1 গোলে ড্র হয়েছিল। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ইউটিউবে আক্তার হোসেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলে আসি আজকের প্রশ্নে। গতকাল কাফা নেশন কাপে গুরপ্রীতের বিশ্বস্ত হাত ভারতকে জয় এনে দেয়। আজ আমাদের প্রশ্ন সেই গুরপ্রীতকে নিয়ে। আচ্ছা, আপনারা কি জানেন বর্তমানে ভারত অধিনায়ক গুরপ্রীত সিং কলকাতার কোন ক্লাবে প্রথম খেলেন এবং সেটা কবে? যদি উত্তরটা আপনাদের জানা থাকে আপনারা কিন্তু দেরি করবেন না, লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল। শুভরাত্রি।